গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার ও বাড়ির উদ্দেশ্যে, মানে আমাদের গ্রামের বাড়ি, আমার বাবার বাড়ি, যেখানে আমি বড় হয়েছি যে গ্রামে, তো সেখানেই যাচ্ছি। এই দেখো আর ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমি মাঝি গ্রাম ঢুকে পড়েছি। তো আমাদের এখানে যেহেতু সিঙ্গেল লাইন, তো সেই কারণে বনগাঁর দিক থেকে একটা ট্রেন আসে আর রানাঘাট থেকে একটা ট্রেন আসে। দুটো ট্রেনই মাঝিগ্রাম এসে মানে এক্সচেঞ্জ হয়, একই জায়গায় দাঁড়ায়, এটা ওদিকে যায়, এটা এদিকে আসে। তো তোমরা যারা আশেপাশে থাকো তারা তো সবাই জানো, আর যারা জানো না তাদের জন্য একটু বলে দিলাম। তো এই দেখো আমাদের ট্রেনটা, আমার ট্রেনটা ঢুকে গেছে আর ওদিকে ওই ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো যতক্ষণ না ওই ট্রেনটা না আসছে এই ট্রেনটা ছাড়তে পারে না, তো এই জন্যে মাঝে মাঝে প্রচুর লেট হয়ে যায়। তো যে কোনো এখানে সিঙ্গেল লাইন, তো যার কারণে এটা মেনে নিতেই হবে, একটা না আসলে আর একটা ছাড়তে পারবে না। তো এই যে আমরা মাঝিগ্রামে এসে পৌঁছেছি ইতিমধ্যে। তো এর পরের স্টেশন আকাইপুর, আমি ওখানেই নামবো। আমাদের বাড়িটা ঠিক আকাইপুর এবং মাঝিগ্রাম তার ঠিক মাঝামাঝি পর্যায়ে। আর আকাইপুরেও আমাদের বাড়ি আছে একটা, তো ওখানে আমরা থাকি না, ওটা ব্যবসার জন্য ভাড়া দেওয়া হয়। তো কারোর যদি কোনো দোকান ঘর বা গোডাউন এগুলো ভাড়ার জন্য মানে লাগে, দোকান করবে বা কোনো গোডাউন লাগবে বা কোনো মল করতে চাই, কোনো কিছু শোরুম করতে চাই, বেশ বড় বড় ঘরগুলো, তো সেই জন্য আমরা ওই ঘরটা ভাড়া ভাড়া দিই একদম আকাইপুর স্টেশনের সামনেই। তো তাহলে বলবে। তো দেখো বাড়ির মেয়ে বাড়ি চলে এসেছি। তো আমি তেমন একটা কাজের নই, তবুও মাঝে মাঝে আর কি করি, একটু অর্ধেক চেষ্টা করি, কারণ সব কাজের অভিজ্ঞতা থাকা দরকার। তো আমি মোটামুটি সব কাজই পারি, একদম যে পারি না তাও নয়, আবার যে খুব ভালো পারি তাও নয়, সব কাজই আমার মোটামুটি জানা আছে, গ্রামের মেয়ে বলে কথা। তবে আমি কখনোই মানে কাজ খুব একটা গুছিয়ে করতে পারি না, তবে সব কাজ আমার জানা আছে। কখনো আমাকে এই কাজ বাজ নিয়ে আশা করি খুব একটা প্রবলেমে পড়তে হবে না, সব রকম কাজই আমার জানা আছে। তো তোমাদের কাদের এরকম সব কাজ করতে ভালো লাগে? আমার কিন্তু মানে বাড়ির কাজ করতে খুব একটা ভালো লাগে না, তবুও পারি করতে, করার চেষ্টা করি অবস্থা পরিস্থিতির সময়। তো আমাদের বাড়িটা দেখো অনেক বড়, অনেক বড় এরিয়া, তো গ্রামের বাড়ি সবার এত বড় হয় না যদিও বা, তবে আমাদের বাড়িটা একটু বেশ অনেক বড়। আগে আমরা এই বাড়িতে অনেক লোকজন মিলে থাকতাম, কিন্তু এখন এই বাড়িটা পুরোই ফাঁকা, আমরা দু তিনজন থাকি। আমি তো এখন এখানে থাকি না, আমি তো এখন গাংনাপুরে থাকি, তো মাঝে মধ্যে যখন আসি, আর এই দেখো
এই যে মেঘ করেছে, তো আমি ভিডিও করতে এসেছিলাম, দেখতে পাচ্ছ কি অবস্থা, ঘেমে পুরো।
ভিডিও করতে গেছিলাম।
হ্যাঁ বাবু,
মাটি বানিয়েছি।
হ্যাঁ
এই দেখো, আমি I love you নাম লিখেছি।
কই লেখো তো দেখি আর একবার, তাড়াতাড়ি
আচ্ছা।
লেখো। কই? ওয়াও বাবা কি সুন্দর হয়েছে, ওয়াও।